এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অতি গভীর নিম্নচাপ একটু শক্তি কমিয়ে গভীর নিম্নচাপ হিসাবে আরও উত্তর পশ্চিমে এগিয়ে যাচ্ছে, কিন্তু এর প্রভাবটা আমাদের এখানে অতটা কমে গেলেও বৃষ্টিপাত কিন্তু এখনও রয়েছে, কারণ জলীয় বাষ্প উপস্থিত রয়েছে এবং দক্ষিণবঙ্গে আবারও কিন্তু পাঁচ থেকে সাতটি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং ছয় সাত এই সময়কালে হতে পারে। কিন্তু জলীয় বাষ্প উপস্থিত থাকার জন্য এখনও কিন্তু দক্ষিণবঙ্গে আমরা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত কিছু কিছু সময়ে লক্ষ্য করতে পারছি। বিভিন্ন অংশে কিন্তু আবারও রবিবারও বৃষ্টিপাত হয়েছে লক্ষ্য করা গেছে। এখানে বেশ কিছু অংশে একটু বেশি সময় ধরেও মেঘটা থিতু থাকার জন্য অনেকটা সময় ধরে কোথাও কোথাও বৃষ্টিপাত কিন্তু নেমে গেছে। দেখতেই পাচ্ছেন ঠিক এই জায়গাগুলোতে পশ্চিম মেদিনীপুর সহ পূর্ব বর্ধমান, নদিয়া, কিছুটা মুর্শিদাবাদ, হুগলি বিভিন্ন এলাকাতে কিন্তু নেমেছে। আরও কিছুটা হতে পারে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে মঙ্গলবার থেকে আবার বৃষ্টিপাত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যেটা এখন ভয়াল অবস্থা হচ্ছে যে ডিভিসি ডিভিসি থেকে প্রচুর পরিমাণে কাতারে কাতারে জল ছাড়া হচ্ছে, ফলে হুগলি এবং হাওড়া এই দুটো জেলাতে কিন্তু একটা বড় সমস্যা দেখা দিয়েছে। একটা এর সঙ্গে যে ভরা কটাল কোটাল এই দুটো কিন্তু হবে। ইতিমধ্যে আমরা যেটা জানিয়ে রাখি যে ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন যেটা জানিয়েছে সেটা আপনাদের জানিয়ে দেবো, কিন্তু ডিভিসি থেকে যেটা যেটা জানা যাচ্ছে যে মাইথন এবং পাঞ্চেত এই দুটি জলাধার থেকে এক লক্ষ কুড়ি হাজার জল কিউসেক জল ছাড়া হয়েছে, সেটা আপনাদের আগেই দেখিয়েছিলাম আগের আপডেটে। যদিও মাইথন থেকে ইতিমধ্যে যেটুকু অনেকটাই কমে গেছে, ছ হাজার কিউসেক মাত্র, সেটা নর্মালি যেটা চলে সেটা তো রয়েছে, কিন্তু পাঞ্চের থেকে প্রচুর পরিমাণে জল আসছে এবং এই যে জলটা ছেড়ে দেওয়া হয়েছে এটা কিন্তু দুর্গাপুর ব্যারেজে এটা রবিবার মাঝরাতের পর থেকে চাপ বাড়াবে, ফলে আরও এক লক্ষ কিউসেকের উপরে হয়তো জল ছাড়া হতেও পারে এবং ফলে দামোদরের যে নিম্ন অববাহিকা সেটা কিন্তু প্লাবনের আশঙ্কা এখনও ভালোই রয়েছে, এমনিতে জলমগ্ন রয়েছে, ফলে কিন্তু এবারে আরও কিছু সমস্যা বেড়ে যেতে পারে। কিন্তু দামোদরের যে শাখা নদী সেটা হচ্ছে মুন্ডেশ্বরী, এই মুন্ডেশ্বরী নদীতে কিন্তু জল ঢুকছে কাতারে কাতারে। এখানে এটা কিন্তু যেটা রয়েছে ওই খানাখোলের দিকে, হুগলির এই দিকে কিন্তু অনেকটা সমস্যা বাড়াতে পারে এবং সঙ্গে হাওড়ার উদয়নারায়ণপুর এই দিকে কিন্তু বন্যা পরিস্থিতি হতে পারে। সুতরাং তিনটে জেলাতে কিন্তু সতর্ক করা হচ্ছে ইতিমধ্যে, প্রশাসন থেকেও সতর্ক করা হচ্ছে, মাইকিং করা হচ্ছে যেগুলো নদী তীরবর্তী যে এলাকাগুলি রয়েছে। অন্যান্য জায়গাতেও কিন্তু এখনও জল নদীগুলোতে বেড়ে রয়েছে, কোথাও কোথাও একটু সামান্য কমলেও এখনও কিন্তু আশঙ্কা যাচ্ছে না। প্রচুর পরিমাণে কিন্তু চাষের জমি ইতিমধ্যে জলের তলাতে রয়েছে, কোথাও তো মাঠঘাট সব ডুবে একাকার হয়েই গেছে। আপনাদের অবস্থা জানাবেন। এর পাশাপাশি কিছু কিছু এলাকাতে অনেকে যারা চাষ করছেন, যেখানে হয়তো জল জমে নেই, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের ফলে সমস্যা বেড়ে যাচ্ছে। মাঝে মাঝে বৃষ্টিপাত নেমে যাচ্ছে, কেউ হয়তো জমিতে সার দিচ্ছেন, সেই সার ধুয়ে যাচ্ছে। এই সমস্ত ব্যাপার দেখুন, আবহাওয়ার খবর মানে সঠিক করে সবসময় যে একদম এখানে হবে না ওখানে ওখানে হবে, কারণ এরমভাবে বলাও যায় না। কারণ আবহাওয়া দপ্তরও দেখুন মাঝে মাঝে বদল করছে। প্রথমে সাত আটে বলা হচ্ছিলো ভারী বৃষ্টিপাত, তারপরে আবার ছ তারিখে, তারপর এখন আবার ছয় থেকে সাত, এই দুটো দিনে ভারী বৃষ্টিপাত হবে বলছে। তো পুরুলিয়া থেকে শুরু করে এই যে এইগুলো এগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত আবারও আসতে পারে। আর এই যে জলটি ছাড়া হচ্ছে ডিভিসি থেকে, যেটা হচ্ছে যে দুর্গাপুর ব্যারেজ থেকে, তার মানে যে প্রচুর জল ছাড়া হবে সেটা কিন্তু আসবে। এবং এর সঙ্গে রূপনারায়ণ নদীর যে কোটাল, সেই কোটাল এবং মানে জোয়ারের জল ফুলে ফেঁপে উঠবে, সেইটা আর এইখানে ডিভিসির যে ছাড়া জলের যে চাপ, এটাই কিন্তু প্লাবিত করতে পারে বিভিন্ন গ্রামকে। ফলে আরও পরিস্থিতি অন্যদিকে যাচ্ছে, বন্যা পরিস্থিতি কিন্তু রয়েছে। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি যে লা নিনা ইতিমধ্যে সক্রিয় হচ্ছে, ফলে দক্ষিণবঙ্গেও কিন্তু আগামী দিনে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আবারও পরিস্থিতি একটা মানে হতে একটা বড় পরিস্থিতির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, সেখানেও কিন্তু থেকেও কিন্তু ইতিমধ্যে সতর্ক রয়েছে, সেখানেও ভারী অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব। সুতরাং ডিভিসি থেকে প্রচুর পরিমাণে জল ছাড়া হচ্ছে, মূলত তেনুঘাট থেকে জল আসছে এবং আরও যদি জল আসে আরও সমস্যা, কারণ এই যে বৃষ্টিপাতগুলো আবার নতুন করে যে বৃষ্টিপাত এখানে যে যেটা হচ্ছে, এই বৃষ্টিপাতগুলো আবারও ঝাড়খণ্ডে বৃষ্টিপাত নামাচ্ছে কিছুটা, ফলে আবার ওই লোকাল জল তো জমবেই, এর পাশাপাশি আবার জমা জলের যেগুলো এগিয়ে আসছে সেগুলোর চাপ রয়েছে, ফলে কিন্তু পরিস্থিতি এখনও খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই। সুতরাং মানুষকে কিন্তু সতর্ক থাকতে হবে, কারণ ধীরে ধীরে দুর্গাপুর ব্যারেজে আরও জল কাতারে কাতারে ছাড়বে, এক লক্ষ কিউসেকের ওপরে হয়তো আরও জল ছাড়বে, চলে আসতে পারে। সুতরাং সেইগুলো যখন এগিয়ে আসবে, সুতরাং এলাকার পর এলাকা কিন্তু প্লাবিত হতে পারে। সুতরাং পূর্ব বর্ধমান, হাওড়া এবং হুগলি এই তিনটে জেলার যে এই সঙ্গে যেগুলো লেগে আছে, যে যেগুলো এর সঙ্গে যেগুলো নদী অববাহিকার সঙ্গে যেগুলো এলাকাগুলো, সেগুলো কিন্তু প্রভাবিত হতে পারে, এটা জানিয়ে রাখলাম। তাই সতর্ক থাকবেন। এর পাশাপাশি অন্যান্য যে নদ নদীগুলো আছে সেগুলোও কিন্তু, সেখানেও কিন্তু এখনও জল মোটামুটি ভালোই রয়েছে, কোথাও কোথাও বিপদসীমার মধ্যেই রয়েছে এখনও, সেখানেও কোথাও কোথাও রাস্তা এবং এই নদীর জল প্রায় কাছাকাছি মাঠঘাট ডুবে আছে। সুতরাং এগুলো সমস্যা রয়েই গেছে। তো এইগুলো আমরা আলোচনায় রাখছি। এর পাশাপাশি আমরা প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে আমরা জানাবো এখানে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে চার আগস্ট যে নতুন আপডেটটি প্রকাশ করেছে ভারতীয় মৌসম ভবন, সেখানে আমরা সিস্টেমটা নিয়ে একটু বলে দিই। প্রথম কথা হচ্ছে যে এখানে ডিপ ডিপ্রেশন, এইটা যেটা অতি গভীর নিম্নচাপ, সেটা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকটাই এখানে মধ্যপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ উত্তরপ্রদেশের দিকে চলে গেছে এবং এটা আরও পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে উত্তর মধ্যপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ উত্তরপ্রদেশের দিকে, এবং তারপরে ধীরে ধীরে এটা আরও শক্তি কমাবে, ডিপ্রেশন হবে, তারপরে আরও শক্তি ধীরে ধীরে কমাবে, এইরকম ব্যাপারটা রয়েছে আর কি। মৌসুমি অক্ষরেখা এখনও কিন্তু অ্যাক্টিভ রয়েছে এবং তার স্বাভাবিক অবস্থানে কিছুটা দক্ষিণের দিকে রয়েছে। এবারে ফোরকাস্ট কী বৃষ্টিপাত হবে দেখুন, আমরা মূলত পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতটা বলছি। এখানে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড থাকতে পারে, এগুলো কিন্তু রয়েছে উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে। এবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অরুণাচল প্রদেশে সাত থেকে নয়, আসাম মেঘালয়ে চার ছয় এবং নয়, চার থেকে ছয় এবং নয়, নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ত্রিপুরা পাঁচ আগস্ট পর্যন্ত বলা হয়েছে। উত্তরবঙ্গ সিকিমের দিকে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত থাকছে, তার মানে বুঝতে পারছেন যে পাঁচ এবং ছয় আগস্ট, তার মানে উত্তরবঙ্গ ভালো সতর্কতা রয়েছে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত অরুণাচল প্রদেশে হবে, আসাম মেঘালয় হবে সাত আট দশ এবং নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ত্রিপুরার দিকে চার থেকে চারের পর ছয় থেকে দশ, চার দিন রয়েছে, চার দিন দশ দিন পাঁচ পাঁচ দিন প্রায় ছয় সাত আট নয় দশ। উত্তরবঙ্গ সিকিম চার তারিখের পর সাত এবং আটেও হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উড়িষ্যা ঝাড়খণ্ড এখানে ছয় এবং সাত আগস্ট, দেখুন আবার কিন্তু বদল বদল করেছে, ছয়ের বলা হচ্ছে তখন আবার সাত, দুটো দিন ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় হবে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখি এখানে আর কি ছবি রয়েছে। দেখুন নিম্নচাপটা কিন্তু এখান থেকে এই দিক দিয়ে কিন্তু আস্তে আস্তে অনেকটা চলে গেছে ঝাড়খণ্ডের মধ্যে, এই সমস্ত এলাকা এতটা, তার প্রভাবে এই সমস্ত এলাকাতে ঝোড়ো হাওয়া তৈরি হয়েছে। এবার দেখুন আচ্ছা এখানে আর একটু এটাও পাওয়া গেছে এই আপডেটটাতে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ছয় সাত আট এই তিনটে দিন আবার ওয়াইড স্প্রেড রেনফল আসবে, ফলে ভারী বৃষ্টিপাত বেশ কিছু অংশ আবারও হবে। সুতরাং চাষি ভাইদের কিন্তু শান্তি নেই, মানে বৃষ্টি হচ্ছিল না তাতে একটা সমস্যা ছিল, এখন বৃষ্টিপাত হয়ে আবার সমস্যা তৈরি হচ্ছে। সুতরাং এইরকম একটা ব্যাপার দেখা যাচ্ছে উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকেও ওই এবং বিহারের দিকেও বৃষ্টিপাত বারবার এই সম্ভাবনা কিন্তু নতুন করে দেখা দিয়েছে। সুতরাং বৃষ্টিপাত এখনও আছে, হালকা মাঝারি পাশাপাশি এগুলো আসবে। আর চার তারিখে এই সতর্কতা ছিল। এদিকে আবার রেড অ্যালার্ট দেখতে পাচ্ছেন পশ্চিম ভারতে কতটা বৃষ্টিপাত। এই যে উত্তরবঙ্গে পাঁচ এবং ছয় অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাঁচ তারিখে বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। এর পাশাপাশি আরও বৃষ্টিপাত রয়েছে ভারী। দেখে আমরা দেখে নিচ্ছি কোথায় কোথায় হবে। আসামে আচ্ছা অরেঞ্জ অ্যালার্ট রয়েছে সাত তারিখে, সাত তারিখে দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, বুঝতেই পারছেন। তাই কিছু কিছু এলাকাতে দেখি আলিপুর কী বলছে একবার দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট প্রকাশ করেছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ তারিখ পর্যন্ত মেনি প্লেসেস রয়েছে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে। এখানে দেখুন এখানে সমস্ত জেলাতেই বলা রয়েছে, কিন্তু ওই ছয় সাত আটে এখানে ওয়াইড স্প্রেড রেনফল হবে, ফলে মোস্ট প্লেসেস হতে পারে হালকা থেকে মাঝারি মানে, আবার ন তারিখ থেকে একটু কমে যেতে পারে, কিন্তু বিক্ষিপ্তভাবে হতে পারে, এগুলো সম্ভাবনা থাকছে প্রত্যেকটি জেলাতে। এটাই কিন্তু বলে রেখেছে আবহাওয়া দপ্তর, সেটা আবহাওয়া সরকারি খবরটা জানিয়ে দিলাম। এবং তবে তাপমাত্রা এই মুহূর্তে বড় কোনো পরিবর্তন হচ্ছে না। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সতর্কতা সতর্কতা দেখুন এখানে বলে রাখছি যে উত্তর চব্বিশ পরগনাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে পাঁচ তারিখ থেকে ছ তারিখ সকালের মধ্যে। এবারে পুরুলিয়ার দিকে ছয় এবং সাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাঁকুড়াতে সাত তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে পাঁচ তারিখের দিকে সোমবার। এর পাশাপাশি মঙ্গল এবং বুধ, মঙ্গলবার পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম বর্ধমানে মঙ্গল এবং বুধ ভারী বৃষ্টিপাত হতে পারে। বীরভূমের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে সোমবার এবং মঙ্গলবার ভারী বৃষ্টিপাত হতে পারে। মুর্শিদাবাদেও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে আমাদের বলে রাখি এতে কিছুটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, কারণ এই যে জেলাগুলো দেখছেন এক দুই তিন চার পাঁচ ছটা জেলা, ছটা জেলাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তিন চার পাঁচ ছটা, এই ছটা জেলাটা কিন্তু বেড়েও যেতে পারে অথবা একটা এদিক এদিক ওদিক হতে পারে। তাই ছয় থেকে এটা সাত আটও হতে পারে যেখানে ভারী বৃষ্টিপাত চলে আসতে পারে। পশ্চিম মেদিনীপুর বা এদিকে হুগলি এগুলোও কিন্তু যোগ হতে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে, বা নদিয়াও যোগ হয়ে যেতে পারে। তো এগুলো কিন্তু থাকছে। ইতিমধ্যেই প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু মুর্শিদাবাদ, নদিয়াতে আমরা লক্ষ্য করেছি, এছাড়া বাকি জায়গাতে তো হয়েইছে। তো চলুন আমরা দেখি এবারে উইন্ড থেকে আমরা কি পাচ্ছি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে এখনও কিন্তু মেঘ ভালোই তৈরি হচ্ছে এবং কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, বর্ধমান সাইডগুলোতে আগেও অনেকটা হয়ে গেছে এদিক ওদিক করে অনেক জায়গাতে এখনও মেঘ তৈরি, তাই হালকা মাঝারি বৃষ্টিপাত থাকছে। এবং পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়খণ্ড এইগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পাশাপাশি যেটা আমাদের দেখাচ্ছিলাম যে নিম্নচাপটা কিন্তু যেহেতু এদিকে অনেকটা সরে গেছে দেখুন এই জায়গাতে, ফলে এখানেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবার একটু দেখি পূর্বাভাসে আমরা কী পাচ্ছি এবং পরবর্তী ক্ষেত্রে কি আসতে পারে। আপনার এলাকায় এই মুহূর্তে কোনো বৃষ্টিপাত হয়েছে কিনা বা কিছুক্ষণ আগে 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 পরে কিছু পেয়েছেন, আগে আগে কিছু পেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। আপনার এলাকায় রবিবার থেকে কেমন বৃষ্টিপাত পেয়েছেন। তো নিম্নচাপ সরে যাওয়ার পরেও কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি আছে, বৃষ্টিপাত হালকা মাঝারি আছে, সেগুলো জলীয় বাষ্প থাকার জন্য রয়েছে। এবারে আমরা একটু আমাদের দেখাই যে পূর্বাভাসগুলো কী রয়েছে, কি পাওয়া যাচ্ছে। আমরা বৃষ্টিতে চলে গেলাম। তো এই যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, তো নিম্নচাপটা দেখুন অনেক জায়গাতে অনেকটা গভীর নিম্নচাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেটা ইতিমধ্যে ওদিকে বৃষ্টি, গোয়ালির ওদিকে বৃষ্টিপাত বাড়াচ্ছে। বৃষ্টিপাত কিন্তু এখানে যেটা দেখাচ্ছে তার থেকেও কিন্তু এদিক ওদিক করে ওখানে আসতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং রংপুর বিভাগের উপরে ভাগ এবং আসাম, মেঘালয় বৃষ্টিপাত থাকছে। বিভিন্ন অংশে বিক্ষিপ্ত হবে। বাংলাদেশে কিছুটা ঢাকা, খুলনা, বরিশাল আশেপাশেও কিছুটা থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও থাকবে। এই যে দেখুন বৃষ্টিপাত কিন্তু থাকবে, এই যে কোথাও কোথাও মাঝারি ভারী রয়েছে, এগুলো একটু অদল বদল হবে। বীরভূমের দিকে, মুর্শিদাবাদের দিকে, নদিয়ার দিকে আবার বৃষ্টিপাত থাকতে পারে। আর এইগুলোতে কোথাও কোথাও পরবর্তীকালে আবার এখনও আসতে পারে। এগুলো এখানে ফাঁকা দেখাচ্ছে মানে যে নেই তা নয়, এটা কিন্তু বুঝতে হবে। কারণ অল্প স্বল্প করে মেঘ উড়ো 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 মেঘ তৈরি হবে, কারণ এবার থেকে জলীয় বাষ্প এখানে এখনও ঢুকছে।
তাই একটু গুমোট গরম থাকে। দেখুন আবার কিন্তু এই যে বৃষ্টিপাত রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা সহ কিছুটা বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এদিকে রয়েছে। যদি এদিকে একটু কম দেখাচ্ছে কিন্তু অদল বদল একটু হতে পারে। উড়িষ্যাতে একটু বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের বিভিন্ন অংশে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তো পাঁচ তারিখ পর্যন্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রয়েছে, এই ফেয়ারলি ওয়াইড স্প্রেড। কিন্তু দেখা যাচ্ছে যে ধান ধান এখানে ধানবাদ দিকে রাঁচি, জামশেদপুর এবং এই যে এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাত এখনও হবে। সুতরাং জল তো কিছুটা হলে আবার ছাড়বে, ফলে বন্যা পরিস্থিতির আশঙ্কা কিন্তু প্লাবনের আশঙ্কা যেটা করা হচ্ছে সেটা কিন্তু রয়েছে। এবং পাঁচ তারিখ ছ তারিখে যেহেতু কোটাল থাকবে, ফলে নদীগুলিতে জোয়ার বাড়বে, ফলে এই জলের চাপে কিন্তু সমস্যা হবে ডিভিসি ছাড়া জলে। আরও জল যেহেতু ছাড়া হবে, যেহেতু পাঞ্চের থেকে আসছে, বলে দুর্গাপুর ব্যারেজে প্রচুর চাপ আসছে। দুর্গাপুর ব্যারেজ কিন্তু ইতিমধ্যে আটানব্বই হাজার ছেড়ে দিয়েছে, আরও কিন্তু ছাড়, রবিবার আটানব্বই হাজার ছেড়েছে, প্লাস ছেড়েছে, কিন্তু আরও ছাড়বে। তো এরকমভাবে কিন্তু সুতরাং সোম, মঙ্গলবার, বুধবার এই তিনটে দিন কিন্তু খুবই বিপজ্জনক হতে পারে জল বাড়লে। উত্তরবঙ্গে সিকিমের দিকে বৃষ্টিপাত রয়েছে, এগুলো কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত থাকবে এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। যেমন ভুটানের পাহাড়ে বৃষ্টিপাত থাকবে ছ তারিখে। ছ তারিখে কিন্তু রয়েছে আমাদের পশ্চিমের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাত রয়েছে এবং ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত থাকবে। বুঝতেই পারছেন সমস্যা কিন্তু রয়েছে এবং এই যে ভারী বৃষ্টিপাত হতে পারে কিছুটা ঝাড়গ্রাম বা পশ্চিম পুরুলিয়া এদিকগুলোতে, বাঁকুড়া এদিকগুলোতে থাকতে পারে, যেহেতু বলেছে ভারী বৃষ্টিপাত। এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা দেখুন বিভিন্ন অংশে কিন্তু হালকা মাঝারির পাশাপাশি বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই যে এই জন্যই বলা হয়েছে যে ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন পুরো এলাকাটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দু তিনটে স্লটে হতে পারে, ফলে বেশি সময়টা, সুতরাং এই যে কিছু সময়ে বৃষ্টিপাত হতে পারে, এই জন্যেই ভারী বৃষ্টিপাত বলেছে। তো বিহার, মালদা, দিনাজপুর, এর পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা সহ এদিকে ঝাড়গ্রাম এইগুলোতেও কোথাও কোথাও বৃষ্টিপাত থাকবে, কিন্তু দু এক জায়গাতে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই কিছু জায়গাতে কিন্তু সমস্যা বাড়তে পারে, কিছু জায়গাতে সুবিধাও হতে পারে যেখানে জল কম হয়েছে। তা এইগুলো হলে আবার চাষিদের কিছুটা সুবিধা হবে। যেখানে বাঁকুড়ার তো সব জায়গাতে সমান জল হয়নি, কিন্তু কিছু কিছু এলাকাতে হয়েছে, পুরুলিয়াতেও কিছু এলাকাতে হয়েছে, কিছু এলাকাতে কম রয়েছে, মানে অনেক জায়গাতে জল নেমে গেছে, মানে জমিতে ঢুকে গেছে, সেখানে জল লাগবে, সেইগুলোতে সুবিধা হতে পারে। আবার কোথাও কোথাও জলের যেগুলো জল জমে একাকার হয়ে গেছে, চাষের জমি নষ্ট হয়ে গেছে, সেখানে জল হলে আবারও সমস্যা। এবং আবার যদি ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হয় সেটা আবার জল যেটা ছাড়তে পারে, এই ব্যাপারটা কিন্তু রয়ে যাচ্ছে। ফলে ছ তারিখের পর সাত তারিখ, সাত তারিখে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত রয়েছে, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত বলেছে। দেখুন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে কি না, কিছু এলাকাতে হতে পারে, যেহেতু উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত হবে, ছত্তিশগড়ে বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত হবে এই উপকূলবর্তী জেলা এবং এই যেগুলো রয়েছে এগুলো কোনো কোনো এলাকাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কিন্তু মাঝারি ভারী বৃষ্টি কিছু সময় দু তিনটে একটু দু তিন মশলা যদি বৃষ্টিপাত হয়ে যায় তাহলে কিন্তু একটুখানি হয়তো বৃষ্টিপাত একটু হতে পারে। তাই দুই কিছু কিছু এলাকাতে পুরুলিয়ার আশেপাশ ধরে এইগুলোতে পশ্চিম বর্ধমান, বীরভূম এই এলাকাতে মনে হচ্ছে ভারী বৃষ্টিপাত, এখানে হালকা মাঝারি হতে পারে। কারণ এই ঝাড়খণ্ডে আবার বৃষ্টিপাত দেখুন ভারী বৃষ্টিপাত হতে পারে। সুতরাং এই যে সমস্যাটা রয়েছে এটা কিন্তু রয়েছে, ফলে এই জলগুলো এলেই সমস্যাটা বাড়বে। ফলে কিছু নদীর জলস্তর এখনও কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনাই থাকবে। সুতরাং এই পাঁচ ছয় সাত এই তিনটে দিন একটু সমস্যাজনক হতেও পারে, সব জায়গাতে হবে না, কিছু এলাকাতে। আবার উত্তরবঙ্গে আবার দেখা যাচ্ছে সাত থেকে আটের মধ্যে জোরালো বৃষ্টিপাত রয়েছে। এবারে আট তারিখ পর্যন্ত বৃষ্টিপাত বলেছে, ফেল এখন এখানে একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, যেটা ফলে এখানে কিন্তু বৃষ্টিপাত একটু হতে পারে। এটা হয়ে গেল। এরপরে আর ন তারিখ, ন তারিখে সকালের পর থেকে একটু উন্নতি হবে, আর ন তারিখেও কিছুটা বৃষ্টিপাত হবে, বিকেলের পর থেকে কিছুটা পরিবর্তন হতে পারে, কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত লেগে থাকবে। সেগুলো হয়তো খুব বড় নাও হতে পারে, হয়তো নয় দশ থেকে একটু কমে যেতে পারে, কিন্তু বিক্ষিপ্ত হালকা থাকবে। এইটা সিস্টেম পাওয়া যাচ্ছে না, ফলে এই এই সময়তে একটু কমে যেতে পারে, এই রকম কিন্তু রয়েছে এইরকম ব্যাপার। সুতরাং আট তারিখ বা ন তারিখ সকাল পর্যন্ত বা দুপুর পর্যন্ত একটু বৃষ্টিপাতের পরিবেশটা আবার তৈরি হচ্ছে, বোঝাই যাচ্ছে, যেটা ছয় থেকে বাড়বে। পাঁচ তারিখ পর্যন্ত কিছুটা আমাদের জলীয় বাষ্প থাকার জন্য কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, তাই গুমোট গরম থাকবে, একটু জল, একটু মাঝে মাঝে আংশিক মেঘ এলাকা রোদ এরকম করে দেখা যাবে। এই মানে এই নয় যে বৃষ্টিপাত আসবে না, রোদ বেরিয়ে গেল, কিন্তু সেই রোদ মেঘ আবার ঢেকে যেতে পারে, এরকম সম্ভাবনাই থাকছে। ধন্যবাদ।